ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যোগানন্দ প্রেমানন্দশ্চন্যে বৈয় চ পার্শ্বদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই, সশ্রদ্ধ প্রণাম জানাই স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের রাতুল চরণে। আজ তার পুণ্য আবির্ভাব তিথি। সেই পুণ্য আবির্ভাব তিথির পুণ্যলীন লগ্নে, পুণ্য দিনে আমরা ঈশ্বর কোটি স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ, যিনি শ্রীরামের অংশজাত, তাঁর চরণে আজকের শ্রদ্ধাঞ্জলিটুকু নিবেদন করছি। আজকে রাখি পূর্ণিমা আমাদের হিন্দুদের একটি অত্যন্ত পবিত্র এবং পুণ্য উৎসব। ভাই বোনেদের যে মিলন, সেটি যেন এই রাখি পূর্ণিমার পবিত্র বন্ধনে চির আবদ্ধ। শুধু ভাই বোন কেন, এই রাখি পূর্ণিমা উৎসবে আমরা প্রকৃতই স্নেহ, ভালোবাসা এবং প্রেম প্রীতির বন্ধনে একে অপরকে বাঁধতে পারি। আমি আজকের এই বিশেষ দিনে আমার দিদি উর্মি বসু, সঞ্চিতা মুখার্জি, কবিতা মণ্ডল এবং আরও যে সমস্ত দিদিরা রয়েছেন তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধা জানাই, বোনেদের শ্রদ্ধা জানাই। অমৃতা, অনন্যা এবং দেবস্মিতা, দেবাত্মিকা, শর্মিষ্ঠা সহ অন্যান্য সকলকে। শর্মিষ্ঠা লোধ চৌধুরী দিদি রয়েছেন, মেরিনা সেনগুপ্ত দিদি রয়েছেন, দিল্লির সুনিতা দি রয়েছেন এবং অন্যান্য সমস্ত দিদি যারা রয়েছেন, ধ্রুবতারার লক্ষ্মীদি, রেখাদি, তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। যাদের নাম করতে পারলাম না হয়তো সময়ের অভাবে, তাদের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু তারা সততই আমার সঙ্গে রয়েছেন। তাদের আশীর্বাদ, তাদের স্নেহ, তাদের ভালোবাসা আমাকে সর্বদা এগিয়ে দিচ্ছে। এবং বেলঘরিয়ার লিপিকাদি, শালকিয়ার লিপিদি, এদেরকেও তো বাদ দেওয়া যাবে না, কারণ এরাও আমার জীবনের একটি গভীর অংশে জড়িয়ে রয়েছেন এবং তারাও এই ভ্রাতৃত্বের বন্ধনে আমাকে আবদ্ধ রেখেছেন। বিশেষ করে শালকিয়ার লিপিদি প্রতি বছর নিয়ম করে এসে ভাইফোঁটা প্রদান করেন। লিপিকা সেন বেলঘরিয়া থেকে আসতে পারেন না, কিন্তু তার আশীর্বাদ স্নেহ সিঞ্চন করেন।
সঞ্চিতা দি রয়েছেন, আর সর্বোপরি আমার নিজের দিদি, তিনি হয়তো বর্তমানে অসুস্থ, একটু শারীরিক কারণে আসতে পারছেন না, কিন্তু তার ভালোবাসা, তার আশীর্বাদ, তার স্নেহ নিয়ে বড় হয়েছি সেই উর্মিদি। তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধা, প্রণাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে আগামীকাল বরানগর মাতৃস্মৃতি মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিকেল সাড়ে পাঁচটায়। আমি নিজে ওই দিন অর্থাৎ আগামীকাল এই বরানগরের মাতৃস্মৃতি অনুষ্ঠানে রাখি পূর্ণিমা এবং কলমির দল এই শিরোনামে আলোচনা করব, অনুধ্যান করব। শ্রদ্ধেয় অসীম কুমার ব্যানার্জি যিনি অধ্যক্ষ, তিনি সকলকে সাদরে আমন্ত্রণ করেছেন বরানগরের ব্যানার্জি পাড়ায়। আপনারা সকলে আসতে পারেন বিকাল সাড়ে পাঁচটায়। আমরা এই কটি কথা জানিয়ে শ্রীরামচন্দ্রের অংশজাত স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের কথা স্মরণ করি। ঠাকুর যে কয়েকজনকে ঈশ্বর কোটি বলে নির্দেশ করেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন স্বামী নিরঞ্জনানন্দজি। রাজা মহারাজ যেমন কৃষ্ণ সখা ব্রজের রাখাল ছিলেন, স্বামীজি যেমন সেই পুরাতন নররূপী নারায়ণ ছিলেন, স্বামী যোগানন্দজি যেমন কৃষ্ণ সখা অর্জুন, তেমনি বাবুরাম মহারাজ শ্রী রাধার অংশ সম্ভূত, ঠিক তেমনি স্বামী নিরঞ্জনানন্দজি শ্রীরামচন্দ্রের অংশজাত। আনুমানিক আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দের শ্রাবণ পূর্ণিমায় স্বামী নিরঞ্জনানন্দজি এই পৃথিবীতে অবতরণ অবতীর্ণ করে অবতরণ করেছিলেন এবং পৌর্ণমাসী চন্দ্র না হলে এমন উচ্চ আধ্যাত্ম সম্পন্ন নরচন্দ্রমার আবির্ভাব মানায় না। কারণ এই পুণ্যদিনে মর্ত্যবাসীরা যেমন সৌভ্রাতৃত্ব বন্ধনে প্রেম বিনিময়ে আনন্দে মাতোয়ারা হয়, কারণ রাখি পূর্ণিমা যেটি সৌভাগ্য পূর্ণিমা, তেমনি এটি ঝুলন পূর্ণিমার মধুক্ষণ। বলা হয়, বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না খুলো না। অর্থাৎ এই প্রেম প্রীতি রক্ষা কবচ, এইটি হচ্ছে রক্ষাবন্ধন বা রাখি বন্ধন। অখণ্ড চব্বিশ পরগনার রাজারহাট বিষ্ণুপুর গ্রামে অম্বিকাচরণ ঘোষের গৃহে এসেছিলেন এই নিত্য নিরঞ্জন, এবং বারাসাতের পণ্ডিত কালীকৃষ্ণ মিত্র ছিলেন এই নিত্য নিরঞ্জনের মাতুল। মাতুলালয়ে কলকাতায় নিত্য নিরঞ্জন এসেছিলেন পড়াশোনা করতে। তীরধনুক অস্ত্রশস্ত্র নিয়ে খেলতে ভালোবাসতেন। অত্যন্ত সুশোভন চেহারা, ব্যায়ামাদি অভ্যাস করেন, সবল সুঠাম সুদীর্ঘ শরীর। এবং পূর্বাশ্রমের তথা বাল্য কৈশোরের কথা বিশেষ জানা যায় না, কিন্তু তার অঙ্গসৌষ্ঠব এবং আচার বিচার থেকে অনুমিত হয় যে এই রকম মহাপুরুষ ব্যতীত আবির্ভাব সম্ভব নয়। ছোটবেলা থেকেই বালক নিরঞ্জন নির্ভীক চিত্ত ছিলেন এবং বীর ভাবাপন্ন। বালক শ্রীরামের অঙ্গ সৌষ্ঠব বর্ণনার সঙ্গে অনেকটাই মেলে বালক নিত্যরঞ্জনে নিত্য নিরঞ্জনের দেহকান্তি। মহাকবি বাল্মীকির লেখনীতে রয়েছে, শ্রীরামের বাহুযুগল যেমন আজানুলম্বিত, স্কন্ধ যেমন অতি উন্নত, গ্রীবাদেশ রেখাত্রয় যেমন অঙ্কিত, বক্ষস্থল অতি বিশাল, মস্তক সুগঠিত, সুন্দর ললাট, জন্নুদয় গাঢ়, হনু বিলক্ষণ স্থল, নেত্র দুটি আকর্ণ বিস্তৃত এবং গাত্রবর্ণ শ্যামল। তিনি নাতি দীর্ঘ এবং নাতি হ্রস্ব, অঙ্গ প্রত্যঙ্গ প্রমাণরূপ ও বিরল। সেই সর্বসুলক্ষণ সম্পন্ন সর্বাঙ্গ সুন্দর মহাবীর রাম অতিশয় বুদ্ধিমান এবং সুবক্তা। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে নিরঞ্জন মহারাজ এসেছিলেন সেই বৈরাগ্য সঞ্চারের তাগিদে ওই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কাছে দক্ষিণেশ্বরে, যখন তার আনুমানিক বয়স অষ্টাদশ বৎসর, এবং তখন তো তার ওই যে দেহের বর্ণনা, কিন্তু চোখ থেকে যেন জ্যোতি নির্গত হচ্ছে। এবং নিরঞ্জন মহারাজ যখন দক্ষিণেশ্বরে আসেন তখন ঠাকুর ভক্ত পরিবেষ্টিত হয়েছিলেন। সন্ধ্যার সময় সকলে উঠে গেলে তিনি নিরঞ্জনের পাশে এসে বসলেন এবং তার সঙ্গে পরিচয় করলেন। কথা প্রসঙ্গে তিনি নিরঞ্জনকে বললেন, দেখ নিরঞ্জন, ভূত ভূত করলে তুই ভূত হয়ে যাবি, আর ভগবান ভগবান করলে ভগবানই হবি, তা কোনটা হওয়া ভালো? নিরঞ্জন মহারাজ উত্তর দিয়েছিলেন, তাহলে ভগবান হওয়াই ভালো। ফলতে ফলত ঠাকুর সেদিন নিরঞ্জন মহারাজকে ভূতুরেদের সঙ্গ ত্যাগ করতে বলেছিলেন, কারণ নিরঞ্জন মহারাজের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল যে তিনি আহিরিটোলা নিবাসী ডাক্তার প্যারিচাঁদ মিত্র মহাশয়ের বাড়িতে একটি প্রেত তত্ত্বান্বেষী দলের সঙ্গে পরিচিত হয়েছিলেন এবং তারা নিরঞ্জনকে এই প্রেত অবতরণের মিডিয়াম হিসাবে ব্যবহার করতেন এবং তাহার উপর ভূতের আবেশ অত্যন্ত সহজে হতো এবং সেই প্রেতাবিষ্ট নিরঞ্জনের সাহায্যে ওই দলটি দুরারোগ্য রোগ নিরাময় থেকে বহু অলৌকিক ব্যাপার সাধন করতেন। ঠাকুর তো এই অলৌকিকত্ব এবং তার ভক্তকে বাঁচাবেন, সন্তানকে বাঁচাবেন। সেজন্য লাটু মহারাজ বলছেন, নিরঞ্জন ভাই দক্ষিণেশ্বরে যেদিন প্রথম গিয়েছিল সেদিন ঠাকুর তাকে বলেছিলেন, দেখ তুই যদি সংসারের নিরানব্বইটা উপকার করিস আর একটা অপকার করিস তবে লোকে আর তোকে দেখতে পারবে না, কিন্তু ঈশ্বরের কাছে তুই যদি নিরানব্বইটা অপরাধ করিস আর একটা তাঁর প্রীতির কাজ করিস তাহলে তিনি তোর সব অপরাধ মার্জনা করবেন। মানুষের ভালোবাসায় আর ভগবানের ভালোবাসায় এত তফাৎ জানবি।
সেদিন এরকম নানান কথা চলিতে লাগলো। ঠাকুরের আপনজনের সঙ্গে কতকাল পরে যেন দৈবক্রমে দেখা হয়েছে, আলাপ আর শেষ হয় না। ক্রমে অন্ধকার ঘনিয়ে ঘনিয়ে এলে ঠাকুর বললেন, সন্ধ্যা হয়ে এলো, আজ আর বাড়ি নাই বা গেলি, এখানেই থাক। কিন্তু নিরঞ্জন মহারাজ বাড়িতে বলে আসেননি, তাই যেতে রাজি হলেন না। ঠাকুর বললেন, ওরে এতটা যে যেতে কষ্ট হবে, যাসনি, থেকে যা। নিরঞ্জন তখনও সম্মত না হয়। ঠাকুর ঠাকুর বললেন, একান্তই যদি যাবি তো যা, আবার আসিস, কবে আসবি? এবং নিরঞ্জন মহারাজ বিদায় দিলেন। বাড়ি ফিরিতে ফিরিতে কেবল ভাবলেন, থেকে গেলেই হয়তো হতো। দু তিন দিন পর তিনি আবার যখন পুনরায় দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে আসছেন, তখন ঠাকুর ওই ঘরের দরজায় দ্রুত পদে এসে আলিঙ্গন করে নিরঞ্জন মহারাজকে বলেছিলেন, ওরে নিরঞ্জন, দিন যে যায় রে, তুই ভগবান লাভ করবি কবে? যে চলে যায়, ভগবানকে লাভ না করলে সবই যে বৃথা। তুই কবে তাকে লাভ করবি বল, কবে তার পাদপদ্মে মন দিবি বল, আমি যে তাই ভেবে আকুল। নিরঞ্জন মহারাজ অবাক হয়ে ভেবেছিলেন, ইনি কে? আমার ভগবান লাভ হচ্ছে না বলে, দিন চলে যাচ্ছে বলে আমার জন্য এর এত আর্তি কেন? পরের জন্য কি অহেতুকি ভালোবাসা? এবং সত্যি সত্যি এই নিরঞ্জনের অর্থাৎ নিরঞ্জন মহারাজের সরলতা ঠাকুরকে প্রথম থেকেই মুগ্ধ করেছিল। তাই তিনি মাস্টারমশাইকে বলেছিলেন, তোমায় নিরঞ্জনের সঙ্গে দেখা করতে বলছি কেন? সে সরল, ইহা সত্য কি না এটি দেখবে বলে। ভগবান শ্রীরামকৃষ্ণ সরলতার পূজারী, সত্যের পূজারী। সেজন্য মাস্টারমশাইকে দেখেই বলেছিলেন, দেখো এই ছোকরাটি বড় সরল, সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না, কপটতা পাটোয়ারি এসব থাকতে ঈশ্বরকে পাওয়া যায় না। অর্থাৎ ভগবান এটি চাইছেন কি না সরল হও। এই সরলতা ছাড়া ভগবানকে পাওয়া যাবে না। ভগবানকে পেতে গেলে ওই আকুল হতে হবে, অহেতুকি ভালোবাসা। এবং ভগবানের এই অহেতুকি প্রেমের পরিচয় পেয়েই নিরঞ্জন মহারাজের হৃদয়টা গলে গিয়েছিল। সত্যি সত্যি এ যেন দৈবী প্রেম। ঠাকুরের ওই কথা যে নরদেহে স্বয়ং ভগবান লাভ করে কৃতার্থ হলেন নিরঞ্জন। নিরঞ্জন নবরূপ ধর, শ্রীরামকৃষ্ণের সঙ্গে রামাংশে জাত নিরঞ্জন যেন মিলিত হলেন। সরল না হলে ভগবানকে পাওয়া যায় না। ঠাকুরের এই কথার বাস্তব রূপ প্রত্যক্ষ হলো। সরলতার জন্যে ভগবানকে পেলেন এই নিরঞ্জন মহারাজ।
নিরঞ্জনের সরলতা এবং বৈরাগ্যের প্রতি ঠাকুর কতটা স্নেহপরায়ণ ছিলেন কথামৃতে আমরা সেটি পাই। ঠাকুর বলছেন মাস্টারমশাইকে যে না, চেহারা শুধু নয়, সরল সরল হলেই ঈশ্বরকে সহজে পাওয়া যায়, সরল হলে উপদেশে শীঘ্র কাজ হয়। নিরঞ্জন বিয়ে করবে না, তুমি কি বলো? কামিনী কাঞ্চনেই বদ্ধ করে। মাস্টার বলছেন আজ্ঞে হ্যাঁ। এবং তারপরেও বলছেন বলরাম ভবনে একদিন ঠাকুর, আলেক নিরঞ্জন, নিরঞ্জন আয় বাপ, খাড়ে নেড়ে কবে তোরে খাইয়ে জন্ম সফল করব, তুই আমার জন্য দেহ ধারণ করে নর নররূপে এসেছিস। আবার ওই দিনই অন্য সময় বলছেন, দেখো না নিরঞ্জন কিছুতেই লিপ্ত নয়, নিজের টাকা দিয়ে গরিবদের ডাক্তারখানায় নিয়ে যায়। বিবাহের কথায় বলে বাপরে ও বিশালক্ষীর তো, ওকে দেখি যে একটা জ্যোতির ওপর বসে রয়েছে। কাশীপুরে তেইশে ডিসেম্বর এই অনুপম স্নেহ দেখিয়ে তিনি বলেছিলেন, তুই আমার বাপ, তোর কোলে বসবো। এবং ঠাকুর নিরঞ্জন মহারাজকে একটি ঘটনায় উপযুক্ত শিক্ষাও দিয়েছিলেন। সেটি কি না, প্রয়োজন হলে পিতার মতন যেমন শাসন। শ্রীযুক্ত নিরঞ্জন মহারাজের স্বভাব উগ্র প্রকৃতির ছিল। একদিন নৌকো করে দক্ষিণেশ্বরে আসবার সময় কোনো আরোহী ঠাকুরের অযথা নিন্দাবাদ করলে তিনি প্রতিবাদ করলেন এবং তাতেও নিরস্ত না হয়ে নৌকো ডুবিয়ে দেওয়ার জন্যে, প্রতিশোধ নেওয়ার জন্য এগিয়ে গেলেন। ঠাকুর পরে এই কথা জানতে পেরে বলেছিলেন, ক্রোধ চণ্ডাল, ক্রোধের বশীভূত হতে আছে কি, সৎ ব্যক্তির রাগ জলের দাগের মতন হয়েই মিলিয়ে যায়। এবং আরও পরবর্তীকালে আমরা দেখতে পাই যে কঠিন শাসন করলেও ঠাকুরের কথা এবং কার্যে সবসময় ভালোবাসা এবং বিশ্বাস শতধারে প্রবাহিত হতো। লাটু মহারাজ একদিন বলেছিলেন, নিরঞ্জন ভাইকে ঠাকুর একদিন ভাবাবেশে ছুঁয়ে দিলেন, তাতেই তিন দিন তিন রাত্রি তার চোখের পাতা পড়েনি, কেবল জ্যোতি দেখছে আর জপ করছে। ঠাকুরের প্রেম এবং অধ্যাত্ম স্পর্শে সম্পূর্ণ আত্মহারা হয়ে ঠাকুরকেই জীবনের ধ্রুবতারা রূপে গ্রহণ করেছিলেন নিরঞ্জনানন্দজি মহারাজ। এবং কাশীপুরে আমরা দেখি যে নিরঞ্জন মহারাজের ঠাকুরের প্রতি ভালোবাসা আরও বেড়েছিল। কাশীপুরে অবস্থানকালে পরীক্ষা ছলে একদিন ঠাকুর নিরঞ্জনকে লক্ষ্য করে বলেছিলেন, এই নিরঞ্জন বাড়ি গিয়েছিল, তুই বল দেখি কীরকম বোধ হয়। তখন নিরঞ্জন মহারাজ বলেছিলেন, আগে আগে ভালোবাসা ছিল বটে, কিন্তু এখন ছেড়ে থাকতে পারবার জো নেই। ঠাকুরের শেষ অবস্থায় যখন যুবক ভক্তরা ঠিক করেছিলেন যে ঠাকুরের নিকট যখন তখন যাকে তাকে যেতে দেওয়া যাবে না, তখন বীর ভক্ত নিরঞ্জন মহারাজ অগ্রগণ্য হয়ে এই অপ্রিয় কাজের ভার নিয়েছিলেন। এই সময় ভক্তশ্রেষ্ঠ রামচন্দ্র দত্ত একদিন ঠাকুরের নিকট যেতে চাইলেও নিরঞ্জন মহারাজ তাকে বাধা দিয়েছিলেন। তখন রামবাবু কিছু মিষ্টি এবং মালা লাটু মহারাজের হাতে দিয়ে বলেছিলেন, ওরে এগুলোর উপর এগুলো উপর থেকে প্রসাদ প্রসাদ করে এনে দে। লাটু মহারাজ বলেছিলেন, একে উপরে যেতে দাও না ভাই, আপনা আপনির মধ্যে এসব নিয়ম কি জারি করতে আছে? নিরঞ্জন মহারাজ তখনও কিন্তু অটল অটুট, অর্থাৎ তিনি ছাড়েননি। এবং পরবর্তীকালে ঠাকুর একটা কথা বলেছিলেন লাটু মহারাজকে, দেখ কারুর কখনো দোষ দেখবি নি, কেবল গুণ গুণ দেখবি। এক পাগলিনী মাঝে মধ্যে কাশীপুরে এসে বড় উৎপাত করতো বলে যুবক ভক্তরা ঠিক করেছিলেন তাকে আর উপরে যেতে দেওয়া হবে না। একদিন দুপুরে এসে সে জেদ করলো যে যাবেই, আর নিরঞ্জন মহারাজও যেতে দেবে না। ওপর থেকে খবর এলো ঠাকুর ডেকেছেন, শশী মহারাজ তাকে নিয়ে গেলেন। পাগলি ওপরে গেল বটে, কিন্তু তার প্রতি অধিকাংশ যুবক ব্যক্তির বিরক্তি গেল, মানে বাড়ল। এই সময় কোমল হৃদয় রাজা মহারাজ ঠাকুরের সঙ্গে আলাপ প্রসঙ্গে পাগলির কথা উল্লেখ করে আক্ষেপ করলেন যে দুঃখ হয় সে উপদ্রব করে, আর তার জন্য অনেকে কষ্টও পায়। নিরঞ্জন মহারাজ অমনি বলে উঠলেন, তোর মা গেছে তাই তোর মন এমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল মহারাজও বৈরাগ্যের নামে নিষ্ঠুরতা সহ্য করতে না পেরে বলেছিলেন, কি বাহাদুরি ওর সামনে ওইসব কথা। অর্থাৎ একদিকে যেমন গুরু সেবা, তেমনি অপরদিকে মাতৃজাতির প্রতি সম্মান এবং ভক্ত প্রদর্শন এটিও ছিল। এবং এই নিরঞ্জন মহারাজ তো এইভাবেই সেবা করেছিলেন। পরবর্তীকালে স্বামীজি লিখেছিলেন, নিরঞ্জন সিলনে পালি ভাষা শিক্ষা কেন করে না, বৌদ্ধ গ্রন্থ অধ্যয়ন কেন করে না, অনর্থক ভ্রমণে কি ফল? কারণ নিরঞ্জন মহারাজ একটু পরিব্রাজক হয়ে বেরিয়েছিলেন তীর্থ করার জন্য, কিন্তু সেটি স্বামীজি বারবার বলেছিলেন। এবং শ্রী শ্রী মায়ের প্রতি নিরঞ্জনানন্দ যে শ্রদ্ধা ছিল অনুপম। স্বামীজি একটি চিঠিতে লিখেছিলেন, নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের ওপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। অর্থাৎ এই ডানপিটে মানুষটির অন্তঃস্থল যে কত কোমল, ভক্তি শ্রদ্ধায় পরিপূর্ণ ছিল, বাইরে থেকে বোঝা যেত না। ঠাকুর ওই যে তাকে ঈশ্বর কোটি বলেছেন। উনিশশো চার খ্রিস্টাব্দের নয়ই মে এই বীর ভক্ত জগজ্জননীর ক্রোড়ে বীর শয্যায় চির সমাধিতে বিলীন হন। এবং শেষের দিকে যখন নিঃসঙ্গ সন্ন্যাসীর মতন তার মন আছে, তখন তার ওইটি একটি গীতার বাণী, অরতির জনসংসদে, অর্থাৎ জনসমাজে বিরক্তি।
কখনো কখনো সেবককে বলেছিলেন, তুমি কি আমাকে নিশ্চিন্ত মনে মরতেও দেবে না? সেবক সরে গিয়েছিলেন। তিনি মায়ের সন্তান, ঠাকুরের সন্তান, মায়ের কোলেই ঢলে পড়েছিলেন। আমরা বারবার মনে রাখি যে ত্রেতাধারী বা ত্রেতা তারই রাম যে তাঁরই অংশে জাত নিরঞ্জনের কোলে বসতে চাইবেন, আর নিরঞ্জনও যে তাকে ছেড়ে থাকতে পারবেন না, এতে আশ্চর্যের কিছু নেই। পিতা তো পুত্রের কাছে সন্তান তুল্য হয়ে যান, আর পুত্র পিতৃসত্তায় সত্তাবান হয়ে যান। সেই জন্যই কাশীপুরে ঠাকুর নিরঞ্জনকে বলেছিলেন, তুই আমার বাপ, তোর কোলে বসবো। আর নিরঞ্জনকে জিজ্ঞাসা করে তিনি জানতেও পেরেছিলেন যে তুই বল দেখি কীরকম বোধ হয়। তখন নিরঞ্জন মহারাজ বলেছিলেন যে আগে ভালোবাসা ছিল, কিন্তু এখন ছেড়ে থাকবার আর জো নাই। শ্রীরাম অংশভূত শ্রী নিরঞ্জন স্বামী তার ত্রেতা যুগের জীব উদ্ধার এবং ধর্ম সংস্থাপন কার্যের জন্য যেন পুনরাবৃত্তি দেখিয়েছিলেন লঙ্কা এবং শিলনে ধর্মপ্রচার এবং মিশনারির কাজ করে। সত্যি সত্যি সন্ত তুলসীদাসের রামচরিত মানসে সেই কথা রয়েছে যে তাকেই পরম বৈরাগী বলা যায় যিনি সিদ্ধি এবং তিন গুণ তৃণের ন্যায় ত্যাগ করেন। স্বামী নিরঞ্জনানন্দজি ত্রিগুণাতীত হয়ে নির্গুণ গুণময় শ্রীরামকৃষ্ণ শরীরে বা শ্রীরাম শরীরে মিলিত হয়েছিলেন উনিশশো চার সালের নয় মে। আমরা আজকেই পুণ্য দিনে সেই রামচন্দ্র অংশজাত নিরঞ্জন মহারাজের চরণে মুহুর্মুহুর প্রণাম জানাই। নিত্য নিরঞ্জন তিনি জাগতিক বন্ধন মুক্ত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণকে ভালোবেসে তার চরণে সর্বস্ব নিজেকে নিবেদন করেছিলেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.